আমার নেতা তারেক রহমান, আমি আমার নেতার কাছে কৃতজ্ঞ, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে কৃতজ্ঞ। আমার মতো তৃণমূলের একজন মানুষকে তিনি মূল্যায়ন করেছেন। গোলাম কিবরিয়া শাহীন, সিলেট জেলা বিএনপির উপদেষ্টা, এই ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান, সারা উপজেলার মধ্যে একজন মাত্রই চেয়ারম্যান একসময় আমাদের হেলাল ভাই যিনি নির্বাচিত হয়েছেন, সিলেট জেলা বিএনপির যুগ্ম সম্পাদক তাহের, আমাদের সিলেট জেলা বিএনপির সহ মানবাধিকার বিষয়ক সম্পাদক মিনহাজউদ্দিন চৌধুরী, আমাদের ফখরুল ভাই এই ইউনিয়ন বিএনপির সভাপতি, আমাদের ডাক্তার মুতলিব ভাই আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ। এর আগের জনপ্রতিনিধিরা এই জনপদের আমি সম্মান রেখেই বলছি, আমাদের মানুষের প্রতি তাদের দরদ ছিল বলে আমার মনে হয় না। আর না হলে এই কুশিয়ারা তীরবর্তী এলাকা, এই যে এলাকার মানুষ প্রবাসে বসবাস করে, সে অধ্যুষিত একটা এলাকা। আমরা যখন লন্ডনে যাই, আমেরিকায় যাই, এই এলাকার শত শত মানুষ যারা তাদের হৃদয় নিংড়ানো ভালোবাসায় আমরা সিক্ত হয়ে যাই, আমাদের মন ভরে যায় তাদের ভালোবাসায়। কিন্তু এই এলাকাটা অত্যন্ত অনুন্নত এলাকা। আমি ইতিহাস থেকে দেখেছি, যত প্রার্থী হয়েছেন এখান থেকে, এমপি হয়েছেন, জনপ্রতিনিধিরা হয়েছেন, অনেক প্রতিশ্রুতি দিয়ে হয়েছেন, কিন্তু এলাকার জন্য পরে কোনো কাজ করেন নাই। এই যে বসন্তপুর কোটালীপাড়ার রাস্তাটা মাত্র দশ কিলোমিটার সম্ভবত হবে, এই রাস্তাটুকু আজকে আমি আমি ছোটবেলা থেকে শুনে আসছি, কিন্তু আজ পর্যন্ত কেউ করে দেয় নাই। এটা কি ঠিক? এটা ঠিক না। আমরা চাই এই প্রবাসী অধ্যুষিত এলাকায় যাদের টাকায় যাদের টাকায় বাংলাদেশের রাজস্ব হয়, যাদের টাকায় আমাদের দেশের সম্পদ হয়, যাদের টাকায় আমাদের দেশের মানুষের কাজ হয়, তাদেরকে গুরুত্ব দেওয়া হয় না। তারা বাড়িতে আসতে পারে না, রাস্তা নাই, ঘাট নাই, ব্রিজ নাই, কালভার্ট নাই, কেন আসবে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায়, আপনাদের সমর্থনে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমি নির্বাচিত হয়ে সংসদে যেতে পারি, প্রতিশ্রুতি দিচ্ছি আমাদের উন্নয়ন কাজ এই কুশিয়ারা তীরবর্তী অঞ্চল থেকেই প্রথমে শুরু হবে ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, সেটা আমার প্রমিস, আমার প্রতিজ্ঞা। আমি বলেছি এই তীরবর্তী অঞ্চলকে একটা পর্যটন এলাকা হিসাবে আমরা পরিণত করতে চাই। কেন মানুষ হাকালুকিতে যাবে? কেন মানুষ টাঙ্গুয়ার হাওরে যাবে? মানুষ আসবে কুশিয়ারায়, মানুষ আসবে হাকালুকি হাওরে, যেখান দিয়ে মানুষ যাবে এই এলাকা পর্যটন এলাকায় পরিণত হবে। আমরা সেটা করতে চাই। একটা কথা বলতে চাই, আমি ব্যক্তি ইমরান নই, আমার ধানের শীষ। আমার নেতা তারেক রহমান, আমি আমার নেতার কাছে কৃতজ্ঞ, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে কৃতজ্ঞ। আমার মতো তৃণমূলের একজন মানুষকে তিনি মূল্যায়ন করেছেন। আপনারা আপনাদের মা বোনকে বলবেন, আপনাদের বাড়িতে আপনাদের মা বাবা ভাই বোনদের বলবেন ধানের শীষকে ভোট দেওয়ার জন্য, ধানের শীষকে সমর্থন দেওয়ার। চন্দরপুর সেতু হয়েছে, বিএনপি করেছে। এই চন্দরপুর সেতু দুই হাজার চার সালে আমি আমার নেতা সাইফুর রহমানকে পায়ে ধরে বলেছিলাম, স্যার এই ব্রিজ না করলে আমি আমি রাজনীতি ছেড়ে দেব।
উনি আমাকে স্নেহ করতেন, বললেন ঠিক আছে তোর কথা আমি ফেলতে পারবো না, আমি করে দেবো। উনি সাথে সাথেই তার টিম পাঠিয়ে এখানে ফিজিবিলিটি রিপোর্ট দিয়ে এই প্রজেক্ট করেছিলেন, যার জন্য আমরা হারতে পারছি। কিন্তু লাস্ট একটা স্কিম, এটার নাম ছিল এক সময় সাইফুর রহমান সেতু বলা ছিল, পরবর্তীতে চন্দ্রপুর সেতু হয়েছে। একটা স্পান বাকি ছিল, যে স্পানটুকু করতে তাদের পাঁচ বছর সময় লেগেছে পরবর্তী সরকার। এই যে শিখপুর ব্রিজ, সেটা ব্রিজ হওয়ার কথা, সেটা আমাদের সময় থেকে সেটা কাজ চলেছিল, পরবর্তীতে হয় নাই। কিন্তু পরবর্তী প্রজেক্টের পরেও সেটা বন্ধ হয়ে গিয়েছিল। পাঁচই আগস্টের পরে আমরা সেই প্রজেক্টকে পুনঃস্থাপন করেছি।